বেগুন আলু দিয়ে মেথি শাক এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। মেথি শাকের এইভাবে চচ্চড়ি করলে একটুও কিন্তু তেতো লাগবে না। চলুন তাহলে এই সহজ মেথি বেগুন চচ্চড়ি রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মেথি বেগুন বানানোর জন্য আমি এখানে কড়াইয়ে দুই টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের বদলে কিন্তু সাদা তেলও দেওয়া যায়। তেল খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা, এক চা চামচ দিয়ে দেব রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। পেঁয়াজ একটু সফট হতে শুরু করলে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা ছোট্ট টুকরো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে আবারও আলুটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু ভেজে নেব। আলু যতক্ষণ একটু কালার চেঞ্জ করে ততক্ষণ আমি আলুটাকে ভেজে নেব। আলু মিডিয়াম ফ্লেমে ভাজলে কিন্তু আলুটা অনেকটা সফটও হয়ে আসবে। এইভাবে যখন আলু একটু কালার চেঞ্জ করতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বেগুন কুচি। একটা মাঝারি সাইজের বেগুন থেকে আমি হাফ বেগুনকে এইভাবে আলুর মতোই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বেগুনটাকে দিয়ে বেগুনটাকেও আমি দুই মিনিট একটু ভাজা ভাজা করে নেব। যখন বেগুন অনেকটা সফট হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দানা ফেলে দেওয়া একটা টমেটো কুচি, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো সব আমি এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম, মানে ওয়ান ফোর চা চামচ আমি সব মশলা দিয়ে এটাকে গ্যাসের ফ্লেম লো করে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু যদি মশলা পুড়ে যায় এক দুই চামচ করে জল দিয়ে দিয়েও মশলাটা কষিয়ে নিতে পারেন, আমি দিলাম না। তারপর গ্যাসের ফ্লেম লো করে এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব যতক্ষণ না আলু বেগুন পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় চার পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলেছি, এখানে আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মেথি শাক। এক বান্ডিল মেথি শাককে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কুচি করে কেটে নিয়েছি। এই শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাই রেখে আমি শাকটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে কিন্তু শাক গ্যাসের ফ্লেম লো করবেন না, তাহলে মেথি শাক জল ছেড়ে দেবে, শাকটা খেতে অনেকটা তেতো লাগবে। গ্যাসের ফ্লেম হাই রেখেই অনবরত এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
মেথি মেথি শাক নিয়ে আরও কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ভালো লাগলে একবার দেখে আসতে পারেন। মেথি শাকের ডিটেলস ভিডিও কিন্তু ওইগুলোতে আছে, কিভাবে মেথি শাক কেটে ধুতে হবে তাহলে তেতো অনেকটা কমে যাবে, সেই নিয়ে কিন্তু ভিডিওগুলো একবার দেখে নেবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। এইভাবে যখন মেথি শাকটা চার পাঁচ মিনিট হাই ফ্লেমে ভাজা ভাজা হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দিয়ে দেবো হাফ চা চামচ আমচুর পাউডার আর সামান্য একটু ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে আরও দুই তিন মিনিট ভালো করে ভেজে নেব। আমচুর পাউডার দিলে কিন্তু আমচুর পাউডারের টকটকের ভাবেতে অনেকটা মেথি শাকের তেতো ভাবটা কমে যায়। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই ভিডিওর কোনো উপকরণ বুঝতে অসুবিধে হলে ডেসক্রিপশানে সমস্ত উপকরণ লেখা থাকবে, একবার দেখে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।